প্রতিটা মেয়ের জান্নাত হচ্ছে তার স্বামী, আর সেই স্বামী যদি পরকীয়া করে তাহলে মেয়ের জীবন জাহান্নাম হয়ে ওঠে। তো আজকে আপনাদের সাথে অনেক সুন্দর একটা video শেয়ার করব, আর তার সাথে সাথে অনেকগুলো প্রয়োজনীয় কথা বলবো। আসলে পুরুষের যত্নে যদি প্রেম থাকে, নারীর পৃথিবী জান্নাত হয়ে ওঠে। আপনি যত কিছুই করেন, দিন শেষে আপনার স্বামী ভালো না হলে আপনি ওখানে সংসার করতে পারবেন না। কারণ আপনার স্বামীর সাথে সুখে থাকলে আপনার রান্না করতে, খাইতে, কাজ করতে, সবকিছু করতে আপনার ভালো লাগবে। আর স্বামীর সাথে যদি আপনার সংসারে অশান্তি থাকে তাহলে কিন্তু আপনার কিচ্ছু করতে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন আজকে স্বামীর পছন্দের খাবার রান্না করতেছি। যেহেতু আমাদের আন্ডারস্ট্যান্ডিং খুবই ভালো, আমাদের বন্ডিং অনেক ভালো, আমি আমার হাজবেন্ডকে অনেক ভালোবাসি, আমার হাজবেন্ডও আমাকে কিন্তু অনেক ভালোবাসে। জানি না আপনারা আবার মুখ দোষ দিবেন কিনা, তাহলে আবার কমে যেতে পারে। কেউ অবশ্যই মুখ দোষ দিবেন না, সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন আরো ভালো থাকতে পারি, আরো খুশি থাকতে পারি, আরো হ্যাপি থাকতে পারি। তো দেখতেই পাচ্ছেন আজকে হচ্ছে হাজবেন্ডের পছন্দের খাবার রান্না করতেছি, শুটকি বোনা। আর রসুন দিয়ে শুটকি বোনা কিন্তু আমার হাজবেন্ডের সবচেয়ে ফেভারিট খাবার। এই খাবারটা আমার হাজবেন্ড মানে আপনি যতদিন প্রতিদিন দিলে প্রতিদিন খেতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লইট্টা শুটকি আমি বোনা করতেছি। এই শুটকিটা অনেকগুলো পেঁয়াজ দিয়ে বোনা করতে হয়, আর হচ্ছে গোটা রসুন দিয়ে একটু ঝাল ঝাল করে বোনা করলে কিন্তু সেই স্বাদ হয়, সেই অসাধারণ হয়। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু অসাধারণ লাগতেছে, দেখতেই পাচ্ছেন। আর আমার হাজবেন্ড এইভাবে রান্না কিন্তু অনেক পছন্দ করে। তো দেখেন অনেকগুলো রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে শুটকি বোনা করতেছি। আর জামাইয়ের মন রাখার জন্য মাঝে মাঝে এইভাবে মজার মজার রান্না করে খাওয়াবেন, দেখবেন হাজবেন্ডের মন কিভাবে রক্ষা করতে হয়, কিচ্ছু করা লাগবে না। যদি মজার মজার রান্না করে খাওয়ান এমনিতেই মনটা ফ্রেশ হয়ে যাবে। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমাদের রান্না আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আর এইভাবে শুটকি বোনা করলে কিন্তু আপনার পাতিলে আর ভাত থাকবে না, সব ভাত এমনিতেই শেষ হয়ে যাবে। আর আমাদের রান্নাটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এইভাবে সবাই শুটকি ভুনা করে খাবেন, অনেক মজা কিন্তু। জামাই রাগ করলে জামাইকে মজার মজার রান্না করে খাওয়াবেন, আরো বেশি খুশি হবে। তো ভালো থাকবেন সবাই, আর কমেন্ট করবেন কেমন লাগে। আর যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না, সব সময় পাশে থাকার জন্য ফলো করে দেবেন কিন্তু, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আল্লাহ।